এখনো ফেরেনি শত শত জেলে, উৎকণ্ঠায় পরিবার। চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই ফ্রিক নিউজে। ঘূর্ণিঝড় মোরার কারণে হঠাৎ সাগর উত্তাল থাকায় আগাম কোনো বার্তা না পাওয়ায় সাগরে মাছ ধরারত শত শত ট্রলার এখনও কূলে ফিরতে পারেনি। এ কারণে ওইসব জেলে পরিবারে উৎকণ্ঠা বিরাজ করছে। অনেক জেলে পরিবার ও ট্রলার মালিকদের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। মঙ্গলবার সকালের দিকে কক্সবাজার উপকূল দিয়ে অতিক্রম করে ঘূর্ণিঝড় ‘মোরা’। সমুদ্র উপকূলবর্তী এলাকা পাথরঘাটায় তেমন কোনো ক্ষতি না হলেও বাসিন্দা ও জেলে পরিবার উৎকণ্ঠায় রয়েছে। মোরার কারণে গভীর সমুদ্রে শত শত ট্রলারে অবস্থানরত জেলেদের জীবন হুমকির মুখে রয়েছে। কেউ বাবার অপেক্ষায়, কেউ স্বামীর, কেউ ছেলের, আর কেউ বা ভাইয়ের অপেক্ষায় রয়েছে। জেলা মৎস্যজীবী ট্রলার মালিক সমিতির সভাপতি গোলাম মোস্তফা চৌধুরী জানান, উপকূলের কাছাকাছি থেকে যেসব জেলেরা মাছ ধরছিল তারা অনেকেই ইতোমধ্যে নিরাপদ আশ্রয়ে পৌঁছেছেন এবং বাকিরাও নিরাপদ আশ্রয়ে ফিরছেন। এছাড়াও সুন্দরবনের ছোট ছোট খালে শত শত ট্রলার আশ্রয় নিয়ে আছে। তবে গভীর সমুদ্রে যাওয়া সব নৌকা এখনো ফিরে আসেনি। ট্রলার মালিক মোহাম্মদ সেলিম মিয়া বলেন, আমার ছেলে গভীর সমুদ্রে আছে, জানি না কি অবস্থায় আছে, ওকে নিয়ে খুব দুশ্চিন্তায় আছি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।